বাংলাদেশের ইন্ডাস্ট্রিতে সবথেকে বিতর্কিত কর্পোরেট সাম্রাজ্য হলো বসুন্ধরা। কিন্তু জানেন কি বসুন্ধরা শূন্য থেকে কিভাবে 2000 কোটি টাকার কোম্পানি হলো? আমরা শুধু বসুন্ধরা কোম্পানির ভালো দিকগুলো দেখেছি, কিন্তু আসলে এই কোম্পানির কিছু খারাপ দিক রয়েছে যেগুলো আমাদের কাছ থেকে লুকানো হয়েছে। 1990-এর দশক থেকে সিমেন্ট, কাগজ, টিস্যু, ইস্পাত উৎপাদন সহ এলপি গ্যাসের বোতলজাতকরণ এবং এলপি গ্যাস বিতরণ সহ বিভিন্ন ব্যবসা করে আসছে। 2014 সালের 4 ফেব্রুয়ারি তৎকালীন তত্ত্বাবধায়ক সরকার কর্তৃক দায়কৃত কর ফাঁকির মামলায় বসুন্ধরা গ্রুপের কর্মকর্তাদের আত্মসমর্পণ করার নির্দেশ দেয়। এর আগে 2011 সালে 19 ডিসেম্বর বসুন্ধরা গ্রুপের জমির দাম নিয়ে মোহাম্মদ শাহজাহান জালিয়াতি অভিযোগ নিয়ে বসুন্ধরা চেয়ারম্যান আহমেদ আকবর সোবহানের বিরুদ্ধে মামলা করেছিলেন। কিন্তু আপনারা কি জানেন কিভাবে এই বসুন্ধরা গ্রুপের যাত্রা শুরু হয়েছিল? আর এই বিশাল সাম্রাজ্যের পেছনে যত দুর্নীতি, রাজনীতির অপব্যবহার এবং ভূমিদস্যুতা নিয়ে যত লুকানো সত্য রয়েছে তা আজ আমরা উন্মোচিত করব। 1952 সালে মধ্যবিত্ত পরিবারে জন্ম নেওয়া একজন ব্যক্তি কিভাবে এত বড় একটা ইন্ডাস্ট্রির মালিক হলো তা জানবেন আজকের পর্বে। 1987 সালে প্রতিষ্ঠা করা East West Property Development Limited থেকেই তার ভাগ্যের চাকা ঘুরে যায়। আর এটি ছিল একটি কাগজের মিল। এই প্রজেক্ট এমন সময় হাতে নেওয়া হয়েছিল যখন বাংলাদেশ অতি দ্রুত আধুনিকায়নের দিকে হাঁটছিল, আর এমন সময় কাগজেরও চাহিদা বাড়ছিল। 1990-এর দশকে যখন দেশের অর্থনীতি উন্মুক্ত হতে শুরু করে, তখন আহমেদ আকবর সোবহান রিয়েল এস্টেটের এক বিস্ময়কর সম্ভাবনা দেখতে পান। সেই সময় তিনি মূলত ঢাকার আবাসিক ও বাণিজ্যিক রিয়েল এস্টেট প্রকল্প গড়ার উপর মনোযোগ দেন। ধীরে ধীরে যখন ঢাকা শহরে বড় বড় ইন্ডাস্ট্রিয়াল কলকারখানা নির্মিত হতে শুরু করে, তখন মানুষ উপার্জনের আশায় শহরমুখী হতে শুরু করে। এতে করে জনসংখ্যা বাড়তে থাকায় নগর উন্নয়নের প্রয়োজনীয়তা তীব্র বেড়ে যায়। আর সেই চাহিদাকে কাজে লাগান আহমেদ আকবর সোবহান। তার প্রকল্পগুলো মধ্যবিত্ত শ্রেণীর জন্য বিশেষ আকর্ষণ তৈরি করেছিল এবং সময়ের সাথে সাথে দেশি ও আন্তর্জাতিক বিনিয়োগকারীদের দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হয়েছিল। এই রিয়েল এস্টেট খাতে তার সাফল্যই তাকে অন্যান্য শিল্প যেমন সিমেন্ট, কাগজ এবং পরে মিডিয়ায় প্রবেশ করার সুযোগ করে দেয়। আর তার এই উদ্যোগই বসুন্ধরা গ্রুপকে একটি ছোট কাগজ কোম্পানি থেকে দেশের বৃহত্তম রিয়েল এস্টেট ডেভেলপার হিসেবে প্রতিষ্ঠিত করে। এরপর তিনি কাগজের পাশাপাশি সিমেন্ট তৈরির কারখানা নির্মাণ করেন, যা খুব দ্রুত তাকে আরও সাফল্যের দিকে নিয়ে যায়। এবার খুব শীঘ্রই তারা ভারী শিল্পের দিকে মনোনিবেশ করেন এবং চালু করেন বসুন্ধরা ইন্ডাস্ট্রিয়াল কমপ্লেক্স। তাছাড়া দেশের অন্যতম বৃহত্তম সংবাদপত্র বাংলাদেশ প্রতিদিনও বসুন্ধরা গ্রুপের মালিকানাধীন। আহমেদ সোবহানের এই উদ্যোগগুলো বসুন্ধরা গ্রুপের বিশাল সাম্রাজ্যের ভিত্তি হিসাবে কাজ করে। এতে করে তিনি নির্মাণ ও অবকাঠামো খাতে গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে কোলাবোরেশন করতে সক্ষম হন, যা পরবর্তীতে তার ব্যবসা সম্প্রসারণে রাজনৈতিক ও ব্যবসায়িক ক্ষেত্রে প্রভাব বিস্তারে সাহায্য করে। তাদের কৌশল ছিল একেবারে পরিষ্কার এবং সর্বস্তরের জনগণের মাঝে আধিপত্য বিস্তার করা। আহমেদ সোবহানকে দেখলে মনে হয় তিনি বাংলাদেশের কর্পোরেট দুনিয়ার একজন রাঘব বোয়াল। কিন্তু জানেন কি বসুন্ধরা গ্রুপের সাম্রাজ্য ও আধিপত্য কিভাবে এত বিস্তৃতি লাভ করল?
বাংলাদেশের ইন্ডাস্ট্রি জগতে এক শক্তিশালী নাম হচ্ছে বসুন্ধরা। কিন্তু সাফল্যের সাথে সাথে উঠে আসে তাদের নানা ধরনের দুর্নীতি ও অসৎ কর্মকাণ্ডের কথা। এছাড়া নানা ধরনের অভিযোগের মুখোমুখি হয় বসুন্ধরা। ভূমি দখল, অবৈধভাবে সরকারি সম্পত্তি অধিগ্রহণ এবং রাজনৈতিক প্রভাবের মাধ্যমে ব্যবসা সম্প্রসারণের অভিযোগগুলো ক্রমাগত সমালোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হতে শুরু করে। বসুন্ধরা গ্রুপের ভূমি দখলের অভিযোগের পেছনের ইতিহাস জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। 1987 সালে আহমদ আকবর সোবহানের নেতৃত্বে প্রতিষ্ঠিত হওয়ার পর বসুন্ধরা রাজনীতিতে এক বিশাল শক্তিশালী ব্যবসায়িক সাম্রাজ্য হিসাবে গড়ে ওঠে। বাংলাদেশের রাজনৈতিক অস্থিতিশীলতা এবং দুর্বল আইনগত কাঠামোকে কাজে লাগিয়ে বসুন্ধরা রাজনৈতিক ব্যক্তিদের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তোলে। এই সম্পর্ক তাদের অবৈধ জমি দখলে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। দেশ দ্রুত নগরায়নের সময় সরকারি জমি ও জলাভূমি দখল করে বসুন্ধরা বিভিন্ন প্রকল্প শুরু করেছিল। এছাড়া বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়া এবং রিভার গ্রুপ প্রকল্পের মাধ্যমে তারা বিপুল পরিমাণে অর্থ সংগ্রহ করে। বসুন্ধরা যে জমিগুলো দখল করেছে সেগুলোর অধিকাংশই সরকার থেকে অনুমোদিত নয়, কিন্তু তবুও তারা রাজনৈতিক শক্তি এবং অর্থের প্রভাবে তারা আইনি ঝুঁকি এড়িয়ে যেতে সক্ষম হয়েছিল। তারা সরকারি জমি, সরকারি জলাভূমি কোনোরকম অনুমোদন ছাড়াই প্রকল্পের কাজে লাগায়। বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়া এবং রিভার গ্রুপ প্রকল্পকে প্রধান উদাহরণ হিসাবে ধরে নিন। এই প্রকল্পগুলি নৌকাঘাট, জলাভূমি এইসব স্থান পূর্ণ করে তৈরি করা হয়েছে। এই কোম্পানি বিশাল পরিমাণে সরকারি জমি অধিগ্রহণ করেছে, তবুও বসুন্ধরা সামনের দিকে এগিয়ে গিয়েছে এই অবৈধ জমির প্লট ধনীদের কাছে বিক্রি করে। তারা এই প্লটগুলো ধনীদের কাছে বিক্রি করে শত শত কোটি টাকা আত্মসাৎ করেছে। প্রায় 1100 একর জমি অবৈধভাবে অধিগ্রহণের অভিযোগ রয়েছে বসুন্ধরা কোম্পানির উপরে। প্রতিটি কর্পোরেট সাম্রাজ্যের পিছনে রাজনীতির সংযোগের একটি বিশাল জাল থাকে, আর বসুন্ধরা গ্রুপও এর ব্যতিক্রম নয়। তবে দুর্নীতি এবং রিয়েল এস্টেটের মধ্যে থেমে নেই। তাদের সাপ্লাইয়ের নিয়ন্ত্রণ তাদেরকে বাজারের কেন্দ্রীভূত করে এবং তাদেরকে মূল্য নির্ধারণের ক্ষমতা দেয়, যা অর্থনীতিতে ব্যাপক ক্ষতি সাধন করেছে। এত অভিযোগ জমে যাওয়ার পর কর্তৃপক্ষের নজর দেওয়া সময়ের দাবি ছিল। বাংলাদেশ পুলিশের ক্রিমিনাল ইনভেস্টিগেশন ডিপার্টমেন্ট সিআইডির তত্ত্বাবধানে জালিয়াতি, জাল সার্টিফিকেট এবং অর্থ পাচারের মতো জঘন্য কাজের শিকার হন আহমেদ আকবর সোবহান, তার দুই ছেলে এবং বসুন্ধরার উচ্চপদস্থ কর্মকর্তারা। বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট একটি জটিল অবৈধ কার্যক্রমের জাল উন্মোচন করেন, যেখানে অর্থ দেশের বাইরে পাচার হওয়া এবং বিশাল অঙ্কের ঋণ নিয়ে ব্যাংকগুলোকে ধোকায় ফেলে দেওয়া। এর বাইরে সায়েম সোবহানের স্বর্ণ পাচারের কাজে জড়িয়ে থাকার মতো তথ্য এই মামলাকে অন্য একটি পর্যায়ে নিয়ে গিয়েছিল। বসুন্ধরা কোম্পানির কার্যক্রমের প্রভাব কেবলমাত্র তাদের কর্পোরেট অফিস কিংবা তাদের ব্যাংক অ্যাকাউন্টের মধ্যে সীমাবদ্ধ নয়। যখন বসুন্ধরা জনগণের জমি শোষণ করে, বাজারকে ম্যানিপুলেট করে এবং বিশাল অঙ্কের কর ফাঁকি দেয়, তখন ব্যয় কিন্তু সাধারণ নাগরিকের উপরেই পড়ে। এর পাশাপাশি তারা জনগণের জমি এবং জলাভূমি দখল করার মাধ্যমে প্রাকৃতিক পরিবেশকেও বিঘ্নিত করেছে, যা দীর্ঘমেয়াদী পরিবেশগত ক্ষতি ডেকে এনেছে।
প্রায় 42,000 কোটি টাকার অপ্রাপ্ত ঋণ বসুন্ধরার অস্বীকার পূরণে ব্যর্থ এবং দেশের ব্যাংকিং খাতের উপর বিশাল চাপ ফেলেছে, আর শেষ পর্যন্ত অর্থনীতিকে বৃদ্ধিতে বাধা দিয়েছে। কিভাবে বসুন্ধরা একটি সাধারণ কাগজ কোম্পানি থেকে বাংলাদেশের বৃহত্তম ও বিতর্কিত কর্পোরেট সাম্রাজ্যে পরিণত হয়েছে? এটি উচ্চাকাঙ্ক্ষা, লোভ, রাজনৈতিক ক্ষমতা এবং একটি দুর্নীতির গল্প। যদিও তারা একটি সাম্রাজ্য তৈরি করেছে যা বাংলাদেশের অর্থনীতির প্রতিটি কোণে প্রভাবিত করেছে, যেগুলো হচ্ছে অপরিশোধিত ঋণ, জনগণের সম্পদ খরচ, এমনকি দেশের অর্থনৈতিক শোষণ। এখনও স্টিলা গ্রুপ রয়েছে যারা বলবে বসুন্ধরা কোম্পানি অর্থনীতিতে ব্যাপক অবদান রেখেছে, এই করেছে সেই করেছে, এমপ্লয়মেন্ট ক্রিয়েট করেছে। কিন্তু ভালো করে ভেবে দেখুন, শেখ হাসিনাও কিন্তু মেট্রো রেল তৈরি করেছে, পদ্মা সেতু নির্মাণ করেছে, কিন্তু আসলেই কি উন্নয়ন হয়েছে? এই বিষয়টি সম্পর্কে আপনাদের মতামত কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।